আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত বন্ধুগণ, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম চার ভাষায় বিদ্যমান আদি ও আসল লেংটা লজ্জাতুন্নেসা কিতাব।
সম্মানিত বন্ধুগণ, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম চার ভাষায় বিদ্যমান আদি ও আসল লেংটা লজ্জাতুন্নেসা কিতাব।
বন্ধুগণ, দেখতে পারছেন জুলুকবাড়ি লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত।
বন্ধুগণ, দেখতে পাচ্ছেন জুলুকবাড়ি লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত।
এই কিতাবটি রচনা করেছেন মহৎ কোকো পণ্ডিত এবং এই কিতাব মিশরের ভারতের বিশ্ববিখ্যাত মিশরীয় নকশা এবং এসএম ভিন্ন জাদুটনা মন্ত্র রয়েছে, যে মন্ত্রগুলো দিয়ে আপনারা অনায়াসেই কাজ করতে পারবেন, নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন।
এই কিতাবটি রচনা করেছেন মহৎ কোকো পণ্ডিত এবং এই কিতাব মিশরের ভারতের বিশ্ববিখ্যাত মিশরীয় নকশা এবং ভিন্ন জাদুটনা মন্ত্র রয়েছে, যে মন্ত্রগুলো দিয়ে আপনারা অনায়াসেই কাজ করতে পারবেন, নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন।
এই কিতাবের মধ্যে পাবেন 24 ঘন্টার মধ্যে যে কোনো মেয়েকে বশীকরণ করা, স্বামী স্ত্রীর মিল মহব্বত করা, অবাধ্য স্বামীকে বাধ্য করা।
এই কিতাবের মধ্যে পাবেন 24 ঘন্টার মধ্যে যে কোনো মেয়েকে বশীকরণ করা, স্বামী স্ত্রীর মিল মহব্বত করা, অবাধ্য স্বামীকে বাধ্য করা।
দেখা মাত্র আপনি যে কোনো মেয়েকে বশীভূত করতে পারবেন।
দেখা মাত্র আপনি যে কোনো মেয়েকে বশীভূত করতে পারবেন।
শত্রু দমনের কাজ, অবাধ্য শত্রুকে বান মারার তদবির এবং পাওনা টাকা আদায়, বিচ্ছেদ করা এবং সকল গোপন তথ্য জিন হাজির করা, জিনের মাধ্যমে সকল কাজ করানোর আমল এবং ভিন্ন জাদু মন্ত্র এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
শত্রু দমনের কাজ, অবাধ্য শত্রুকে বান মারার তদবির এবং পাওনা টাকা আদায়, বিচ্ছেদ করা এবং সকল গোপন তথ্য জিন হাজির করা, জিনের মাধ্যমে সকল কাজ করানোর আমল এবং ভিন্ন জাদু মন্ত্র এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
বন্ধুগণ, চলুন আমরা এই কিতাবের ভিতরে একটু দেখে আসি।
বন্ধুগণ, চলুন আমরা এই কিতাবের ভিতরে একটু দেখে আসি।
তো এই কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন, শত্রুকে বোবা বানানোর কুফরি নকশা এবং মন্ত্র।
তো এই কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন, শত্রুকে বোবা বানানোর কুফরি নকশা এবং মন্ত্র।
এরপর পেয়ে যাচ্ছেন শয়তানের দিলহাক বশীকরণ মন্ত্র, ঠিক আছে?
এরপর পেয়ে যাচ্ছেন শয়তানের দিলহাক বশীকরণ মন্ত্র, ঠিক আছে?
এই যে দেখেন কাজগুলো, মহাশক্তিশালী কুফরি বশীকরণ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন কাজগুলো, মহাশক্তিশালী কুফরি বশীকরণ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে বন্ধুগণ, আমি যদি আপনাদেরকে আরও দেখাই, দেখা মাত্র আজীবন আপনার মেয়ে বশীভূত হয়ে থাকবে, ঠিক আছে?
এরপরে বন্ধুগণ, আমি যদি আপনাদেরকে আরও দেখাই, দেখা মাত্র আজীবন আপনার মেয়ে বশীভূত হয়ে থাকবে, ঠিক আছে?
আপনি যে মেয়েকে ভালোবাসেন শুধু নিয়ম অনুযায়ী কাজ করে মেয়ের সামনে যাবেন।
আপনি যে মেয়েকে ভালোবাসেন শুধু নিয়ম অনুযায়ী কাজ করে মেয়ের সামনে যাবেন।
তারপরে বন্ধুগণ, আপনি পেয়ে যাচ্ছেন এই কিতাবের মধ্যে স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা কিংবা যে কোনো ব্যক্তিকে বশ করে আপনার আয়ত্তে আনতে পারবেন, ঘরের বাহিরে আনতে পারবেন।
তারপরে বন্ধুগণ, আপনি পেয়ে যাচ্ছেন এই কিতাবের মধ্যে স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা কিংবা যে কোনো ব্যক্তিকে বশ করে আপনার আয়ত্তে আনতে পারবেন, ঘরের বাহিরে আনতে পারবেন।
নিজের চোখে জিন দেখার আমল, এই যে নিজের চোখে জিন দেখার আমল পেয়ে যাচ্ছেন, খুবই সহজ আমল, ঠিক আছে?
নিজের চোখে জিন দেখার আমল, এই যে নিজের চোখে জিন দেখার আমল পেয়ে যাচ্ছেন, খুবই সহজ আমল, ঠিক আছে?
এই যে দেখেন বন্ধুগণ, পাওয়ারফুল কিতাবগুলো কিন্তু এরকমই হয়, পেয়ে যাচ্ছেন 2 ঘন্টার মধ্যে বশীকরণ।
এই যে দেখেন বন্ধুগণ, পাওয়ারফুল কিতাবগুলো কিন্তু এরকমই হয়, পেয়ে যাচ্ছেন 2 ঘন্টার মধ্যে বশীকরণ।
তো যারা আমাদের থেকে এই পাওয়ারফুল বিদ্যার এই কিতাবটি অর্ডার করবেন, তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা আমাদের থেকে এই পাওয়ারফুল বিদ্যার এই কিতাবটি অর্ডার করবেন তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে আপনি টাকা দিবেন, ঠিক আছে?
কিতাব হাতে পেয়ে আপনি টাকা দিবেন, ঠিক আছে?
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং 200 টাকা অগ্রিম দিতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং 200 টাকা অগ্রিম দিতে হবে।
এই যে দেখেন বন্ধুগণ, ঠিক আছে, অরিজিনাল কিতাবের কিছু দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে?
এই যে দেখেন বন্ধুগণ, ঠিক আছে, অরিজিনাল কিতাবের দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে?
এই যে দেখেন, তো 200 টাকা অগ্রিম দিতে হবে, বাকি সমস্ত টাকা বন্ধুগণ আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
এই যে দেখেন, তো 200 টাকা অগ্রিম দিতে হবে, বাকি সমস্ত টাকা বন্ধুগণ আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
আর যারা আমাদের থেকে কিতাব অর্ডার করবেন তাদেরকে দেওয়া হবে গোপন অনুমতিপত্র এবং কিতাব জাগ্রত করে দেওয়া হবে।
আর যারা আমাদের থেকে কিতাব অর্ডার করবেন তাদেরকে দেওয়া হবে গোপন অনুমতিপত্র এবং কিতাব জাগ্রত করে দেওয়া হবে।
তাই দেরি না করে অর্ডার করুন।
তাই দেরি না করে অর্ডার করুন।
সকলে ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।